বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে কথা বলবো ডেভিল ইউনূসের জিয়ার স্বাধীনতা ঘোষণা নিয়ে মন্তব্য এবং উদ্দেশ্য। ভণ্ড আসিফ নজরুল কিভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনে সে বিষয়ে। তার পূর্বে আমি একটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে যে ডেইলি স্টার এর সম্পাদক মাহফুজ আনাম আবুল মনসুর আহমেদ সাহেবের মতো একজন বিজ্ঞ ব্যক্তির, স্বনামধন্য ব্যক্তির একটা কুলাঙ্গার সন্তান। এ দেশের প্রগতির শত্রু, এদেশের স্থিতিশীলতার শত্রু, অর্থনৈতিক উন্নয়নের শত্রু এবং দেশপ্রেমিক নেতৃত্বের শত্রু এই ডেইলি স্টার এবং প্রথম আলো, উভয় মতিউর রহমান এবং মাহফুজ আনাম। দীর্ঘদিন পর্যন্ত তারা একটার পর একটা ষড়যন্ত্র করে আসছে। তাদের সফল ষড়যন্ত্রের সফল বাস্তবায়ন হয়েছে ফখরুদ্দিন মঈনুদ্দিনকে দিয়ে ১/১১-র জরুরি অবস্থা জারির মাধ্যমে। অবশেষে সেটা ব্যর্থ হয়েছে। তারপর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করার পর থেকে এই দুই পত্রিকা, এই দুই ব্যক্তি পশ্চিমা ডিপ স্টেটের বাংলাদেশের প্রতিনিধি হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং গত ১৭ বছরে তাদের লেখা, তাদের বক্তব্য সেই চক্রান্তকেই প্রমাণ করে।
এ কথাগুলো আপনারা জানেন, হয়তো কোনো কোনো ক্ষেত্রে আমার চেয়ে বেশি জানেন। তারপরেও আপনাদের সামনে এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, গতকালকে ডেইলি স্টারে একটা কলাম লিখেছে এই মাহফুজ আনাম। ইতিপূর্বে গত 15 বছরে ডেভিল ইউনূসকে নিয়ে যতগুলো কলাম এই মাহফুজ আনাম লিখেছে, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার ক্ষুদ্র বিবেক বিবেচনা যেতটুকু পেরেছি আমি তার আমার লেখনী এবং বক্তব্যের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে লেখা এবং বক্তব্যে আমি তা প্রতিবাদ করেছি এবং তা খণ্ডন করার চেষ্টা করেছি। কারণ এই দুই পত্রিকার বিরুদ্ধে কথা বলা চারটিখানি কথা না। কেউ কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান যদি নিজেই দুর্নীতিগ্রস্ত হয় বা নিজের যদি কোনো দুর্বলতা থাকে, তাহলে সাধারণত সাংবাদিকদেরকে তারা ঘাটায় না। কিন্তু আপনাদের দোয়ায় এবং আশীর্বাদে আমি ওই সমস্ত দিক থেকে মুক্ত, যার জন্যেই আমি যে কারো বিরুদ্ধে, যে কারো অন্যায়, অনাচার সাহসিকতার সাথে, সততার সাথে প্রতিবাদ করার চেষ্টা করেছি দীর্ঘদিন পর্যন্ত। আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় যখন বিভিন্ন নেতা, মন্ত্রী, সচিব বা বিভিন্ন সরকারি কর্মকর্তা যারাই যখন অনিয়ম করেছে বা আমার চোখে এসেছে, আমি আমার মতো করে সেটার প্রতিবাদ করেছি এবং আমি ব্যবস্থাও নিয়েছি। আমি একাধিকবার আমার ফেসবুক এবং বিভিন্ন টকশোতে আমি বলেছি, আমার এই প্রতিবাদ, আমার এই কথা বলা প্রেরণা এবং উৎস এবং শক্তির হল মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। সো আমি আমার মতো করে এই মাহফুজ আনাম, মতিউর রহমানদের লেখা টেখা বিভিন্ন কার্যক্রমের প্রতিবাদ করার চেষ্টা করেছি ক্ষুদ্র পরিসরে। তাতে এমন কী বা হয়, কিন্তু আমার বলা আমি বলে গিয়েছি। আজকেও গতকালকের মাহফুজ আনামের লেখা এটা একটা নয়াপল্টনে বিএনপির নেতারা যে বক্তৃতা দেয়, বাইতুল মোকাররমের দক্ষিণ প্লাজায় জামাত নেতারা যে বক্তৃতা দেয়, পল্টনের সামনে প্রেস ক্লাবের সামনে এই বিভিন্ন রাজনৈতিক ওয়ান ম্যান শো যে সমস্ত নেতারা আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে যেসব ফুটপাতের বক্তব্য রাখে, নন ইস্যুকে ইস্যু করে বক্তব্য রাখে, ঠিক সেই কথাগুলোই সবিস্তারে বলে গেছে এখানে। সব কথার জবাব দিতে গেলে কয়েক ঘন্টা সময় লাগবে। আমি অনুরোধ করব, যারা ডেভিল ইউনূসের বিভিন্ন কর্মকাণ্ডের বিপক্ষে কথা বলছেন ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন লেখায়, বিভিন্ন সংবাদ মাধ্যমে, তাদের কাছে অনুরোধ থাকবে তারা যেন, যেহেতু তারা সাংবাদিকতায় পেশায় আছেন, ক্ষেত্র বিশেষে আমাদের পক্ষে লেখেন যুক্তিসঙ্গতভাবে, তথ্যভিত্তিক, তাদের কাছে অনুরোধ থাকবে তারা যেন মাহফুজ আনামের লেখা থেকে তাদের বক্তব্য জাতির সামনে উপস্থাপন করেন। কারণ মাহফুজ আনামের বক্তব্য খণ্ডন পত্রিকা, বাংলাদেশে কোনো পত্রিকার মাধ্যমে খণ্ডন করার কোনো সুযোগ নেই, আওয়ামী লীগের পক্ষে লেখার কোনো সুযোগ নেই, এবং এই সমস্ত ডেভিলসদের বক্তব্য খণ্ডন করে কোনো প্রতিবাদ গেলে সেই প্রতিবাদও পত্রিকায় ছাপাবে না। তো আমাদেরকে এখন সোশ্যাল মিডিয়ার উপরেই নির্ভর করতে হবে। সেজন্য আমি অনুরোধ রাখবো, যারা সাংবাদিকতা পেশায় আছেন তারা যেন এই বিষয়টা দেখে তাদের মতো করে তারা এগুলোর উত্তর দেন। আমি সাংবাদিক না, যার জন্য আমার সবকিছু পুঙ্খানুপুঙ্খ তথ্যভিত্তিক ওইভাবে তথ্য সংগ্রহ করে, পরিসংখ্যান সংগ্রহ করে দেয়া সম্ভব, কিন্তু আমি সেটা করতে চাই না, করি না। আমি রাজনীতি করি, আমি একটা দল করি, দলের সমর্থক কর্মী, আমি আমার মতো করে রাজনৈতিকভাবে সেই বিষয়গুলো বিশ্লেষণ করি এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে, সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে না, because I am not a journalist. So শুধু দুটি কথা বলবো মাহফুজ আনামের ওই লেখার প্রেক্ষিতে। একটি হচ্ছে, তিনি বলেছেন, ৯১ সালে এবং ২০০১ সালে শেখ হাসিনা নির্বাচনে পরাজয় মেনে নিতে পারেননি, যার জন্য সেই নির্বাচন গ্রহণ করেননি এবং সেই নির্বাচনগুলিকে কেন্দ্র করে নানান সময় নানান রকমের কথা বলার কারণে, ওইসব কথা বলার কারণেই উনি জনবিচ্ছিন্ন হয়ে গেছেন, জনবিচ্ছিন্ন হওয়া শুরু করেছে। তার এই কথার ছোট্ট করে উত্তর হলো, জনবিচ্ছিন্নই যদি হতো তাহলে ২০০৮-এর ৩১শে ডিসেম্বর, ২৯শে ডিসেম্বর যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে জনগণ শেখ হাসিনাকে ২৩০ আসনে বিজয়ী করত না, আর তার জোটকে ২৬৪ আসনে বিজয়ী করত না। আরেকটি বিষয় সে উল্লেখ করেছে যে বিরোধী দলকে ২০০৪ সালে ২১শে অগাস্টের পরে শেখ হাসিনা নাকি মাইন্ডসেট করেছে বিরোধী দল আর রাখবেন না, কারণ বিরোধী দল থাকলে তাহলে তাকে মেরে ফেলবে, এই জন্য বিরোধী দল রাখবেন না। তো এই ধরনের মিথ্যাচার কিভাবে করে, যেখানে আওয়ামী লীগের ১৫.৫ বছরে বিএনপির শত শত কর্মসূচি তারা বাস্তবায়ন করেছে। মাহফুজ আনাম বলেছে বাক স্বাধীনতা রোধ করা হয়েছে, গণতন্ত্র ছিল না। কিভাবে টকশোগুলিতে শেখ হাসিনাকে কত তীক্ষ্ণ এবং কঠোরভাবে সমালোচনা করে বিএনপির নেত্রী রুমিন ফারহানা বলেছে যে ১৫ বছর শেখ হাসিনার ১৪ গোষ্ঠী উদ্ধার করে আমরা শান্তি মতো বাড়িতে ফিরে গিয়েছি, আজ এমন গণতন্ত্র আনলাম যে কথা বললে নানান ট্যাগ লাগিয়ে দেয়, বাড়িতে ফিরতে পারবো কিনা সেটার কোনো নিশ্চয়তা নাই। এই হলো মাহফুজ আনামদের গণতন্ত্রের আর বাক স্বাধীনতার প্রকৃষ্ট উদাহরণ। আরেকটি ভয়ানক কথা উনি আজকে একটি সেমিনারে বলেছেন, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় প্রথমে স্বীকার করেছে সোশ্যাল মিডিয়া স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছে, কিন্তু সাথে সাথে বলেছে এখানে অনেক বিপজ্জনকভাবে মত প্রকাশ করা হয়, সেটার ব্যাপারে সরকারকে ভাবতে হবে। তার মানে সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করতে হবে। যেভাবে এখন বাংলাদেশের আভ্যন্তরীণ মিডিয়া, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, ঠিক একইভাবে সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য, যাতে আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে কোনো কথা না বলতে পারে, ইউনূসের বিরুদ্ধে কোনো কথা না বলতে পারে, সেই জন্য সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করার পরামর্শ দিয়েছে এই কুলাঙ্গার মাহফুজ আনাম।
এখানে আরো অনেক কথা বলেছে যেগুলি বলে আমি আর সময় বাড়াতে চাই না, আরো দুই একটা কথা বলবো। আবারও অনুরোধ করব, যারা কন্টেন্ট তৈরি করেন, একাধিকবার দিনে 2, 3, 4 বার কন্টেন্ট প্রচার করেন, তারা যেন এই বিষয়টা সামনে নিয়ে আসেন, তার মাহফুজ আনামের মিথ্যাচারকে তারা যেন যুক্তি, তর্ক, তথ্য উপাত্ত দিয়ে খণ্ডন করেন। আপনারা গতকালকে সশস্ত্র বাহিনী দিবসে ডেভিল ইউনূসের একটা বক্তব্য শুনেছেন এবং নিশ্চয়ই অবাক হয়েছেন যে এই ৮৬ বছর পরে এই ডেভিলের মুখ থেকে জিয়ার নাম কিভাবে বের হলো। জিয়া স্বাধীনতা ঘোষণা করেছেন, এই স্বীকৃতি বা এই বক্তব্য তিনি দিয়েছেন গতকাল। এটার একটা উদ্দেশ্য আছে, আমি আমার ফেসবুকে বলেছি বিস্তারিত। এটারও তো উদ্দেশ্য আছে। এই বক্তব্য তখন যিনি দিচ্ছেন, যখন তিনি দিচ্ছেন সেনাকুঞ্জে গতকাল, তার কিছুক্ষণ পরেই তার খালেদা জিয়ার সাথে একটা গোপন বৈঠকের শিডিউল ছিল এবং হয়েছেও। তো ওই বৈঠকটাকে আরো আকর্ষণীয়, আরো প্রভাবিত করার জন্যে, যেহেতু খালেদা জিয়ার সাথে মিটিং, গোপন বৈঠক, সেজন্য জিয়াকে স্বাধীনতার ঘোষক হিসাবে সে বক্তব্য উল্লেখ করে বক্তব্য দিয়েছে। তো জিয়া স্বাধীনতা ঘোষক বলেনি, উনি বলেছে জিয়া স্বাধীনতার ঘোষণা করেছেন। এই কথাটা সঠিক। জিয়া চতুর্থবারের মতো, চতুর্থ ব্যক্তি হিসেবে ২৭শে ডিসেম্বর, ওনার কথাই ২৭শে মার্চে স্বাধীনতার ঘোষণা পাঠ করেছেন বঙ্গবন্ধুর পক্ষ থেকে। জাতির বলেছেন, on behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman, I do hereby declare independence of Bangladesh. So এই ডেভিল তো আর অত কিছু বলতে যাবে না। ডেভিলের উদ্দেশ্য হলো খালেদা জিয়াকে খুশি করা, তার তো মতলব আছে, ধান্দা আছে। কারণ জিয়ার ওই ঘোষণার আগে আরো তিনজন, সন্দীপ, আব্দুল হান্নান, বেলাল মোহাম্মদ, এরা সবাই একই কথা বলেছে। একে খান সাহেবের পরামর্শ অনুযায়ী যে একজন সামরিক অফিসার যদি সেখানে বক্তৃতা দিতে পারে বা এই ঘোষণাটা দেয়, তাইলে মানুষ একটু আশ্বস্ত হবে, সাহস পাবে। সঠিকভাবেই প্রথমে বেলাল মোহাম্মদ গিয়েছিলেন ওই কেন্দ্রের দায়িত্বে যিনি ছিলেন, ওই কালুরঘাট বেতার কেন্দ্রের বেলাল মোহাম্মদ গিয়েছিলেন মেজর রফিকুল ইসলাম, তখন ক্যাপ্টেন রফিকুল ইসলাম এই যুদ্ধে রত, তখন যুদ্ধ করছে, জিয়া তখন যুদ্ধেও যায় নাই, জিয়া তখন কালুরঘাটের ওদিকেই চলে গেছে। রফিকুল ইসলামের কাছে গিয়েছে, তখন ক্যাপ্টেন রফিক ইপিআর এর ক্যাপ্টেন, ইপিআর এর অধিনায়ক। সে বলছে আমি এখন যুদ্ধে আছি, এখানে পোস্ট ছেড়ে আমি যেতে পারবো না, জিয়া কালুরঘাটের ওখানে আছে, আপনারা তাকে নিয়ে যান। মেজর রফিক তার পরামর্শ অনুযায়ী বেলাল মোহাম্মদ কালুরঘাটের ব্রিজের ওখানে গিয়ে জিয়ার সাথে, মেজর জিয়ার সাথে দেখা করে। মেজর জিয়া তখন রাজি হয়েছে। কি লিখতে হবে বেলাল মোহাম্মদ এটা লিখে দিয়েছেন, কি লিখ। তো এই জিনিসটা চতুর্থ ব্যক্তি হিসেবে সে পাঠ করেছে, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। কিন্তু বিএনপি এটাকে যেইভাবে একেবারে এইটাই ঘোষণা, এইটার জন্যই যুদ্ধ হয়েছে, এইটাই বিরাট কিছু, এই জন্য বলে জিয়ার ওই বক্তব্যটাকেই তারা ম্লান করে দিয়েছে। এটা বলতে আমাদের কোনো সমস্যা নাই, কারো কোনো সমস্যা নাই যে জিয়া বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন, নো প্রবলেম, এবং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই সে সেটা করেছেন, এটা বলতে কারো দ্বিধা নাই। কিন্তু এটার মধ্যে যখন রং চং মিশিয়ে বঙ্গবন্ধুকে পাশ কাটিয়ে বিরাট কিছু করে ফেললেন, তখনই সমস্যাটা দাঁড়ায়। যাই হোক, তো ডেভিল ইউনূস কিছুক্ষণ পরে খালেদা জিয়ার সাথে যে গোপন বৈঠক করবেন, সেখানে তারা উদ্দেশ্য হাসিল খালেদা জিয়াকে নরম করতে হবে, খালেদা জিয়াকে বায়াস করতে হবে। বায়াস করতে হবে কিভাবে, কি কারণে? যে আগামী নির্বাচনটা পিছিয়ে দেয়া। কারণ আগামী নির্বাচন করতে হলে আওয়ামী লীগকে নিয়ে করতে হবে, এটা আন্তর্জাতিক চাপ। এবং দেশের মধ্যেও যারা কথা বলেন এখন মোটামুটি সাহসটাকে, তারাও বলতেছে আওয়ামী লীগকে নির্বাচন করার অধিকার আছে এবং তাকে সুযোগ দিতে হবে, এবং অন্যায় অবিচার করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সো এই যে চাপটা, এইটা চাপটা সে ব্যবহার করবে, পুঁজি করে সে নির্বাচনটাকে পিছিয়ে নেবে। তার মানে সে আরো কিছুদিন ক্ষমতায় থাকতে চায় এবং তার মাইন্ডসেটই আছে সে নির্বাচন, সে ক্ষমতায় থাকতে চায়। এখন নানান কৌশল করে খালেদা জিয়াকে সেটা বোঝানো হয়েছে, আমরা সেটা দু একদিনের মধ্যেই দেখতে পাবো। অলরেডি আজকে প্রধান নির্বাচন কমিশনার বলছে গণভোট এবং সংসদ নির্বাচন একসাথে করা তার জন্য চ্যালেঞ্জিং, সে সিগন্যাল দিয়ে দিচ্ছে। তো আরো সামনে আরো কিছু যাওয়া যাবে, কারণ ডেইলি ডেভিল নির্বাচন দিবে না। আর যদি নির্বাচন দিতে যায়, সেখানে যদি আওয়ামী লীগ না থাকে, শিডিউল ঘোষণার পর থেকে এই দেশে কেয়ামত শুরু হবে, আমি আগেই বলে দিলাম, কেয়ামত শুরু হবে। খালেদা জিয়ার মতো 5 বছর ক্ষমতায় থেকে বিএনপির মতো দল 2006 সালে নির্বাচন করতে পারে নাই। 2007 সালের 22শে জানুয়ারি নির্বাচন করার কথা ছিল।
সেই নির্বাচনে 48 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশও করে ফেলছে অলরেডি। আওয়ামী লীগ সেখানে নির্বাচনে অংশগ্রহণ করে এবং প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষে আর কোনো দল সেখানে নির্বাচনে যায় নাই। সো সেই নির্বাচন 22শে জানুয়ারি করার কথা ছিল, 11ই জানুয়ারি সেটাকে বন্ধ করে দিয়ে ইন্টারাপ্ট করেছে সামরিক বাহিনী। সো নির্বাচনের তফসিল ঘোষণা হলেই নির্বাচন হবে এমন কোনো গ্যারান্টি নেই। এটা পরিস্থিতির উপর নির্ভর করে, এটা আমার আওয়ামী লীগের নেতা কর্মীদের, সমর্থকদের উপর নির্ভর করে তারা কতটা সাহসিকতার সাথে এই ডেভিলকে পরাজিত করবে। সো শিডিউল যদি আওয়ামী লীগকে ছাড়া ঘোষণা করা হয় তাইলে কেয়ামত সৃষ্টি হবে ইউনূসের জন্যে এবং তার সহপাঠীদের জন্যে। অতএব ওইটাকে ঠেকানোর জন্য, কারণ আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন ডিক্লেয়ার করতে গেলে একটা কেয়ামত শুরু হবে, সে ভালো করেই জানে, তার কাছে সেই ইনফরমেশন আছে। সো ওইটাকে ঠেকানোর জন্য খালেদা জিয়াকে সেগুলি বুঝাবে, দল ক্ষমতায় গেলে আওয়ামী লীগ ক্ষমতা, নির্বাচন দিলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আপনার বিপদ হবে, দলের বিপদ হবে, নেতারা সব জেলে যাবে, অত্যাচারিত হবে, দেশ ছাড়তে হবে। তো সেটা খালেদা স্বাভাবিকভাবে বুঝবে। খালেদা জিয়া এখন যে সম্মান পাচ্ছে, যে প্রোটোকল পাচ্ছে, এগুলি তো সব বন্ধ হয়ে যাবে, এ তো ক্ষমতার মধ্যেই আছে। সো যৌক্তিক কারণেই খালেদা জিয়া তার সন্তান, তার ছেলে প্রবাসী নেতা তারেক জিয়াকে বলবে যে নির্বাচনের জন্য চাপ দেওয়ার দরকার নাই, ইউনূস সাহেবকে সুযোগ দাও। আগের মতো বলবে যে ইউনূস সাহেবের বিরোধিতা করা যাবে না। যাই হোক, তো এই হলো ডেভিলের কুটোচাল, জিয়াকে স্বাধীনতা ঘোষণা করার এই তত্ত্ব বের করে নতুন করে। শেষ করব আরেক ভণ্ড আসিফ নজরুলের হুঙ্কার। সে ভারতকে চিঠি লিখবে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, আর আইসিসিতে যাবে ভারতকে চাপ দিয়ে শেখ হাসিনাকে ফেরত আনানোর জন্য। আসিফ নজরুল আইনের শিক্ষক, সে পড়ছে নদী আইনের উপরে, পিএইচডি করছে নদী আইনের উপরে। তো সে হয়েছে এখন আইনের শিক্ষক। এই পর্যন্ত গত 15, 15.5 মাসে যতগুলো আইনগত বিষয়ে সে কথা বলেছে প্রত্যেকটা হলো বেআইনি। সে নিজে আইন ভঙ্গ করে আইন মন্ত্রণালয় চালায় এবং আইন সম্পর্কে, বাস্তব আইন সম্পর্কে, প্র্যাকটিসিং আইন সম্পর্কে, এনফোর্সিং আইন সম্পর্কে তার কোনো ধারণাই নাই। সে সেটা প্রমাণ করলো, যা আছে তা সব ভুল। এই লোকটা জানেই না যে এই বিষয় নিয়ে আইসিসিতে যাওয়ার কোনো সুযোগ নাই।
আর যদি আইসিসিকে কোনো অ্যাপ্লাই করে, তাহলে আইসিসি বলবে যে তুমি কোন কিসের ভিত্তিতে তাকে ফাঁসি দিলা সেটা আমাকে জানাও, সেটা দেখবো আমি। তার মানে পুরা বিচারটা আবার রিভিউ হবে। এই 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 ভণ্ডরা সেই কাজ করবে যেটা শেখ হাসিনা চ্যালেঞ্জ দিয়েছে যে পারলে আমার বিচার আইসিসিতে করো, আমি সেখানে যাব, সেটা নিরপেক্ষ, আন্তর্জাতিকভাবে স্বীকৃত। তো তোমাদের তথ্য উপাত্ত তোমরা সেখানে দাও, আমি আমার বক্তব্য প্রমাণ করলে আমার সাজা হবে, সমস্যা নাই। তারা তো সেখানে যায় নাই। আগের ইউনূস বলেছিল জাতির উদ্দেশ্যে বক্তৃতায় যে আইসিসিতে নিয়ে যাবে, কিন্তু সে জানে যে এমন কোনো তথ্য প্রমাণ নাই, যেগুলি বের করছে, যেগুলি কোর্ট বলছে, এগুলি সব মিথ্যা। আর ইন্ডিয়ার কাছে তো চিঠি দেয় না এখন পর্যন্ত, কিসের চিঠি দিবে? সেখানে ইন্ডিয়ার সাথে আমাদের আছে এক্সট্রাডিশন ট্রিটি, যেটা ইন্ডিয়াতে যদি কোনো বন্দী, অপরাধী বন্দী হয় বা বাংলাদেশে যদি কোনো অপরাধী বন্দী হয়, সেইটা এক্সট্রাডাইট করার জন্যে, সেটা হস্তান্তর করার জন্যে। শেখ হাসিনা তো বন্দী না, শেখ হাসিনা রাষ্ট্রীয় অতিথি, ওখানে সর্বোচ্চ মর্যাদায় সে ওখানে সরকারি প্রোটোকল নিয়ে সর্বোচ্চ মর্যাদা, রাষ্ট্রপ্রধানের, সরকার প্রধানের মর্যাদায় সে ওখানে আছেন। সে তো বন্দী না, সে স্বাধীন। নরেন্দ্র মোদী নিজে বলেছেন, she is free to say anything. তো এই সমস্ত পাগল ছাগল গাধা গরু আজকে বাঙালি দুর্ভাগ্য যে চেয়ারে এসে বসেছে, এবং এদের পরিণতি যে কত ভয়াবহ হবে আর কিছুদিন পরে, তা তো ওরা ভালো করেই জানে, আখেরও গুছিয়ে রেখেছে। অনেক কথাই তো শোনা যায়, অনেক কিছুই করেছে, শত শত হাজার কোটি টাকা ইতিমধ্যে ওদের দলের লোকরাই আজকে প্রচার করতেছে। একাধিক বাড়ি গাড়ি কিনে বসে আছে আমেরিকাতে, স্ত্রী তো আগের থেকেই আমেরিকান নাগরিক, সন্তানরা। সো এরা যে সমস্ত মানুষকে এগুলো বিভ্রান্ত করে, আমাদের কিছু সহজ সরল নেতা কর্মী আছে, সমর্থক আছে, তাদেরকে ভয় ভীতি দেখায়া বিভ্রান্ত করে রাখার জন্য এই সমস্ত আগ্রম বাগ্রম কথা বলে। শেখ হাসিনা বন্দী হিসাবে বাংলাদেশে আসবে না। শেখ হাসিনা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, আমি অবশ্যই বাংলাদেশে যাব, আমি দেখব ওদের ফাঁসির রশির কত শক্ত, আমি দেখব ওদের কত গুলি আছে এবং কে কাকে ফাঁসি দেয়। এটা শেখ হাসিনা। আর কয়দিন পরে আরো বুঝবে শেখ হাসিনা কি চিজ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।